যদি আমারও থাকতো একটা শখের নারী, তাহলে আমিও কিনে দিতাম তাকে রেশমি চুড়ি।
যাচ্ছে আমাদের বন্ধু সদস্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটা vlog ভিডিও নিয়ে। তো আজকের vlog ভিডিও হতে যাচ্ছে আমাদের যশোর বিনোদন।
ডাকাতি করতে যাচ্ছে আমাদের বন্ধু সদস্য।
এই হলো আমার গার্লফ্রেন্ড।
আমরা রয়েছি আমাদের পাখিটা বলছো, এটা পাপি।
গাইস, এই হলো আমার গার্লফ্রেন্ড, দেখতে পাচ্ছেন।
লাভ you বলো।
তো যাই হোক, তখন একটু মজা করছিলাম। তো আমাদের এই মেলাটা হচ্ছিল যশোর বিনোদিয়া পার্কের মধ্যে 1 মাস যাবত মেলাটা হবে। তো বন্ধুরা, এটা হলো মেলার গেট। তো আমরা অবশেষে মেলায় চলে আসছি, এখন আমরা মেলার ভিতরের দিক যাব। তো আগেই বলে রাখি, এটা হলো একটা ক্যান্টনমেন্ট এরিয়া, ক্যান্টনমেন্টের মধ্যে হচ্ছে আর কি। তো বন্ধুরা, আমরা মেলার প্রবেশ গেটে চলে আসছি, এখান থেকে আর কি আমরা টিকিট কেটে আর কি ভিতরের দিক যাব।
রানা, টিকিট কি কাটাই লাগবে?
কও। অবশ্যই টিকিট না কাটলে ঢুকতে দেবে না।
না কাটলে হবে না?
তোদের জন্য আলাদা এই রাস্তা আছে।
তো এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো টিকিটের মূল্য হলো 20 টাকা করে। এখানে মূলত আগে যখন পার্ক ছিল বিনোদিয়া পার্ক, তখন 50 টাকা করে, কিন্তু এখন মেলা হচ্ছে বলে এখন 20 টাকা করে দিয়েছে। তো এখন বেশি কথা না বলি, আপনারা এখন মেলাটি উপভোগ করেন।
সম্মানিত সুধী মণ্ডলী, পবিত্র এশার আজান ও নামাজ শেষে আমরা আবারও ফিরে আসলাম অডিও বিজ্ঞাপন এবং আজকের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে।
তো বন্ধুরা, মেলায় ঘোরাঘুরি করার পরে এখন বাসার দিকে যাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।